আমার হৃদয়ের সাথে সম্পৃক্ত বিভিন্ন ওয়ার্ডের মেম্বার ভাই ও বোনেরা এবং আমার সফরসঙ্গী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি যে কোনো একটা সময় আমি তারিখ দিয়েছিলাম, এই তারিখে আপনাদের সাথে মত বিনিময় করব। তো সেদিন খুলনার বাইরে ছিলাম, এখানে আসতে পারিনি, এই কারণে আমি অত্যন্ত দুঃখিত। আপনারা ক্ষমা করে দিবেন আমাকে। আজকে আসার পরে আপনারা যে আমাদেরকে স্বাগত জানিয়েছেন, সুন্দর বসার ব্যবস্থা করেছেন এবং অত্যন্ত শৃঙ্খলার সাথে সবাই আজকের মত বিনিময় অনুষ্ঠানের উপভোগ করছেন, এই কারণে আপনাদেরকে জামাত ইসলামের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে চেয়ারম্যান সহ সকল মেম্বারদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রায় 17টি ইউনিয়নে ইতিমধ্যে মতবিনিময় করে ফেলেছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আপনাদের সাথে এখানে আসার পিছনে অন্যতম কারণ হলো যে আমরা একটা নির্বাচনী ইশতেহার করব, জামাত ইসলামী প্রার্থীর পক্ষে একটা নির্বাচনী ইশতেহার করব। আমি ওই যে প্রথমে বলার পরপর বলেছি কার কি সমস্যা আছে এটা বলেন, সকল সমস্যা তো নির্বাচনী ইশতেহারে তুলে ধরতে হবে। এই কারণেই আপনাদের সাথে মত বিনিময় আর পরিচিত হওয়া, এলাকার সমস্যাগুলো জানা, এই কারণে কিন্তু মত বিনিময়, অন্য কিছু নয়। আমি মেম্বারদেরকে, ভাই এবং বোন যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নিজের এলাকার প্রতি তাদের দরদ এবং ভালোবাসা অনেক বেশি, যার কারণেই ওনারা স্বতঃস্ফূর্তভাবে সেই কথাগুলো বলেছেন। গড়ইখালী ইউনিয়নকে আপনারা ভালোবাসেন, এর উন্নতি আপনারা চান। আপনারা বলেছেন যে এমপি হয়ে গেলে এই কাজগুলো করবেন। আমি এটুকু বলেছি সব জায়গায়, কবে নির্বাচন হবে, তারপর নির্বাচিত হওয়ার পরে আপনাদের দাবি দেওয়া পূরণ করব, ওটা হচ্ছে এখন বলেন, এখন আমি কাজ শুরু করতে চাই। হ্যাঁ, আপনাদের এখানে যে তরমুজ যখন তোলা হয় তখন প্রশাসনের একজন জড়িত ছিল, দেন অ্যান্ড দেয়ার স্পিকে বলার পরে তাকে কিন্তু সরাই দিয়েছে, নাম বললাম না। চাঁদাবাজি যারা করবে তাদের কোনো স্থান এখানে হবে না আশা করি।
মাদকের কথা বলেছেন, এটা আমার জানা ছিল না, জানলাম, আমি ব্যবস্থা নেব। এবং আগামী পরশুদিন ডিআইজি, এডিশনাল ডিআইজি, এসপি তাদের সাথে আমার মিটিং আছে। আমি ঘুরে ফিরে সকল বিষয় নিয়ে আমি তাদের সাথে কথা বলবো এবং ডিসি সাহেবের সাথেও আমার এই সমস্ত বিষয়গুলো নিয়ে জলবদ্ধতা, নদী ভাঙ্গন রোধ করা, 18 মাইল থেকে শুরু করে কয়রা পর্যন্ত রাস্তায় সব বিষয়গুলো নিয়ে উনি বলেছেন আপনি আসেন, নিরিবিলি কথা বলবো। আমরা জানেন ইতিমধ্যে আমি ঢাকায় যে যারা রোডস অ্যান্ড হাইওয়ের কাজ করে তাদের সাথে আমি বসেছি, কথা বলেছি, কিছু কাজটা তারা শুরু করেছে যে 18 মাইল থেকে কয়রা পর্যন্ত। এবং যে টেকসই বেড়িবাঁধের কথা আমরা বলছি, অলরেডি বিগত দিনগুলোতে যে বরাদ্দ ছিল, বাজেট ছিল, এগুলো কিন্তু সব শেষ। নতুন করে বাজেট হবে, আশ্বস্ত করছে যে শুকনা মৌসুমে কাজ শুরু হবে, কিন্তু শেষ হবে কিনা বলতে পারবো না। তবে টেকসই বেড়িবাঁধের ব্যাপারে শুধু এখানে নয়, সব জায়গায় এটা বাঁধ নির্মাণ করার উদ্যোগ সরকার নিয়েছে। আশা করি যে এই 5 মাসের মধ্যে না হলেও নির্বাচিত সরকার যেই আসুক না কেন, আমরা এই এলাকার মানুষ যদি সচেতন থাকি তাহলে বেশ টেকসই বেড়িবাঁধ নির্মাণ হবে আশা করা যায় ইনশাআল্লাহ। এখানে অনেক কথা বলেছেন, সুইচ গেটের কথা বলেছেন, রাস্তাঘাটের কথা বলেছেন, তারপরে মসজিদ, মাদ্রাসা, শ্মশান ঘাটের কথা বলেছেন। তো আমার তো কষ্ট লাগতেছে যে আপনারা দরখাস্ত করেন নাই। দরখাস্ত করলে আমি তো এই যে পথে ঘাটে সব জায়গাতে আমি সুপারিশ করে দিচ্ছি এবং সেখানে বরাদ্দ হচ্ছে। আমি আপনাদের কাছে দৃঢ়তার সাথে বলবো, জেলা পরিষদে অর্থ বরাদ্দ হওয়ার পরে যদি কাউকে টাকা দিতে হয় তার নামটা শুধু আমার কাছে দিবেন, একটা পয়সা দেওয়া লাগবে না। তারা চেক দিয়ে দেবে, যে চেকে টাকা আপনার বরাদ্দ হয়েছে সেই পরিমাণ টাকা লিখে দেবে, কাউকে এক টাকাও দিতে হবে না। যদি দিতে হয় আমাকে বলবেন, ওখানে যারা আছেন সবার সাথে পরিচয় আছে। দ্বিতীয় হলো দরখাস্ত নিয়ে আমার কাছে স্বাক্ষর আমি সুপারিশ করে দিব যে ওখানে যারা আছেন তাদের কাছে জমা দিয়ে শুধু আমার কথাই বলতে হবে। আমরা তো শত শত মানে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, শ্মশানঘাট, পূজা মন্দির সবগুলো চেষ্টা করেছি, প্রায় 200-র মতন, 200-র অধিক সব বরাদ্দ দেওয়ার আমরা জন্য চেষ্টা করেছি, লক্ষ লক্ষ টাকা। আবারও একটা বরাদ্দ আসছে 90 লক্ষ টাকা, সেটাও বরাদ্দ হবে। এই জন্য আপনারা দরখাস্ত করে ফেলে আমি চেষ্টা করবো, আশা করা যায়। রাস্তাঘাটের ব্যাপারে ইউএনও এখন যিনি আছেন তিনি আন্তরিক, আপনারা যে পাচ্ছেন না, হচ্ছে না, এটা বললে আমি ওনার সাথে বসে আলোচনা করে আমরা দেখতাম। এখন কিন্তু বরাদ্দ এসে গেছে, ওনারা তো জানেন তাই তো, এখন আসছে, আপনারা দিবেন, দিয়ে শুধু আমাকে হোয়াটসঅ্যাপে একটা দিয়ে দেবেন, নাম্বার তো দেওয়া হলো, ওখানে আপনারা দিয়ে দেবেন, আমি চেষ্টা করব। এই জন্য এমপি হয়ে গেলে চেয়ে বরং এখন কাজটা আমি করে দিতে চাই। এখানে যে সাইক্লোন সেন্টার তো একটা আছে না, একটা আছে, আরও দরকার বলে আপনারা মনে করছেন, সেগুলো এখন তার এটা আশ্বস্ত করা যাবে না। আমরা কিন্তু কারোর সাথে প্রতিশ্রুতি দিচ্ছি না এটা আমরা করে দেব, কিন্তু আমরা শতভাগ চেষ্টা করব। কথা বলছেন, শতভাগ চেষ্টা করব। আর এমপি হয়ে যাওয়ার পরে এমপির হাতে যে সমস্ত বরাদ্দ, সে ব্যাপারে যাতে করে অবাধ এবং সুষ্ঠুভাবে বন্টন করা যায়, কোনো যেন বৈষম্য না হয়, যেটুকু যার যতটুকু হক সেটুকু আপনাদের সাথে এরকম পরামর্শ করে আমরা সেই ব্যবস্থা নেব আশা করা যায় ইনশাআল্লাহ। তো সবার সুস্থতা আমি কামনা করছি এবং গড়ইখালী ইউনিয়নের উন্নতি আমি কামনা করছি। সম্মানিত যিনি চেয়ারম্যান সাহেব আছেন, ওনার যে বক্তব্য এবং মেম্বারদের যে বক্তব্য, আল্লাহ তাআলা সেটা কবুল করুন। ওনারা যেটা বলতে চেয়েছেন, বুঝাতে চেয়েছেন আজকের এই মতবিনিময় সভায়, আমি বিশ্বাস করি আমাকে উৎসাহ দেওয়ার জন্য নয়, আমাকে খুশি করার জন্য নয়, বরং বাস্তব কথা ওনারা বলেছেন। এই বাস্তব কথাটা সত্যিতে পরিণত হোক, সেটা আমরা চাই। এবং এবারে আমরা বলতে চাই, ইতিমধ্যে কোনো একটা রাজনৈতিক দল বলেছে সরকার গঠন করব, আমরা বলেছি সরকার গঠন করব। সরকার গঠনের প্রতিযোগিতা চলছে, প্রতিযোগিতায় আপনারা জানেন কারা এগিয়ে আছে, তা আমি আর বলবো না। এবং এবারে আমার অভিজ্ঞতা যে হাজার হাজার, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকদের কাছে আমার যাওয়ার সুযোগ হয়েছে, সবার একই বক্তব্য যে এবার আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব, হিন্দু সম্প্রদায়ের লোকজন বলেছেন। বরং বিগত তিনটি দলের সরকার পরিচালনার অভিজ্ঞতা থাকার কারণে, তিক্ত অভিজ্ঞতা থাকার কারণে তারা বলছে যে যাতে করে বাংলাদেশটা ভালোভাবে পরিচালিত হয়, রাষ্ট্রীয় ক্ষমতায় ভালো লোক যাক, এটা কিন্তু তারা কামনা করছে। সেই কামনার থেকে তাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে এবারে জামাত ইসলামী যে দাঁড়িপাল্লা প্রতীক, সেই প্রতীককে আমরা বিজয়ী করে আমরা সুন্দর একটু সুশাসন, বৈষম্যহীন আমরা দেশ চাই, সেই প্রক্রিয়ার দিকে তারা মানুষ যাচ্ছে। এটা আমরা তাদেরকে সাধুবাদ জানাই। অনেক হিন্দু সম্প্রদায়ের মধ্যে একজনের একটু কথা বলতে হয়, সেটা হলো সংগ্রাম মোড় দেখেছেন কয়রা যাওয়ার পথে, চিত্তরঞ্জন রায়, একজন বৃদ্ধ মানুষ, 115 বছর বয়স। তো উনি বিনা চোখে কিন্তু সবসময় গীতা পাঠ করেন। তা আমি গণসংযোগ করতে করতে সেখানে যাওয়ার পরে তিনি বলেছেন যে বাবা, তোমার কথা শুনেছি, হ্যাঁ, তোমাকে কোনোদিন দেখি নাই, আমি তোমাকে দেখলাম, এবার তোমার জন্য আশীর্বাদ করলাম, এবার তুমি এমপি হয়ে যাবা। এই ধরনের আশীর্বাদ, দোয়া সব জায়গায় পাওয়া যাচ্ছে। এই জন্য আমি আপনাদের সাথে আছি এবং আপনাদের সাথে থাকব। আমার ৪৫ বছর হলো রাজনৈতিক জীবন। আমি আল্লাহ তাআলার কাছে বলেছি যে আল্লাহ তাআলা যতদিন তুমি হায়াত রেখেছ, কয়রা পাইকগাছার এই লক্ষ লক্ষ মানুষের সেবা করার এবং দ্বীনের পথে, ইসলামের পথে, সত্য পথে, কোরআনের পথে আমি জীবনটা কাটিয়ে দিতে চাই। এই জন্য আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন আমি সুস্থ শরীরে যেন জাতীয় সংসদ নির্বাচন যেটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে সেই পর্যন্ত যেন আমি সুস্থতার সাথে আপনাদের পাশে থেকে কাজ করতে পারি, এই দোয়া চেয়ে, ভালোবাসা চেয়ে আমার কথা শেষ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।